এই তো সকাল সকাল উঠা হলো খিচুড়ি রান্না করলাম, গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। এই যে এটা হলো জিহানের বাবার, আর জিহানকে দিয়ে দিয়েছি, আর জিহান আমার বাবাকেও দিয়েছি। স্কুলে খিচুড়ি কখনো দিই নাই, এই প্রথম দিলাম, জানি না। এই যে জিহানের বাবা, এই যে
পোলা স্কুলে যাবে না, পোলার বাপে স্কুলে যাবে এখন। এখন থেকে শুরু হবে পোলা বাপের স্কুলে যাবে।
ওকে তাহলে যান।
বাবা আমার কাগজ দিয়ে এসো, চলো।
আর এই যে বাকিটু এখানে। আল্লাহ হাফেজ। এইখানে হলো আমি রসুন আর বেগুন ভেজেছি, মরিচও টাইলা রাখছি, করলা ভাজি করতেছি, শুটকি চিংড়ি মাছের শুটকি ভর্তা করব, চিংড়ি মাছের শুটকি হলো টালতেছি। এখানে আলু ভর্তা, তারপরে হলো ধনিয়া পাতা বেছে ধুয়ে নিয়েছি, সেগুলো টালবো। আর এই শিলপাটায় ভর্তা বানাবো। রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি। এই যে বেগুন ভাজা, ধনিয়া পাতা ভর্তা, কাঁচামরিচ ভর্তা, করলা ভাজি, চিংড়ি মাছের শুটকি, আলু ভর্তা। আলু ভর্তা দুই পদের, একটা জিহানের জন্য আর হলো একটা আমাদের জন্য। দুইটা ডিম সিদ্ধ করেছি, আর ওর বাবাকে ডিম ভেজে দেবো, এটার জন্য ডিম আর জিহানের জন্য ডিম, আর জিহানের বাবাকে ডিম ভেজে দেবো। জিহানের বাবা আবার ডিম ভাজা খায়। আর এটার মধ্যে এটার মধ্যে সেই সকালের কিছুই আমি আর খাই নাই, খাওয়া হয়ে ওঠে নাই কাজের ধান্দায়। তো এইগুলো এখন রান্নাবান্না শেষ, এখন ইরা ক্যারমুর সাথে খাওয়া রেডি করে আবার জিহানকে আনতে যাইতে হবে। তো দেখতে থাকুন আর সাথেই থাকুন। তো সব কিছু নিয়ে ছেলে মেয়েদেরকে গুছায়া গাছায়া এরপরে বের হইলাম জিহানকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। ইরা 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 এদিকে আসো, আম্মুর সাথে হাঁটতে হয়। এই যে মুশরাত বসে আছে, আর এই হলো ইরা। ইরা এদিকে তাকাও, লুক অ্যাট মি ইরা। এই যে ইরা, চলো ইরা হাঁটো। ইরা এদিক দিয়ে আসো, ইরা এদিক দিয়ে আসো, চলো। আহা ইরা ময়লা ভরবে।
আসো আসো।